সেজে গুজে রেডি হয়ে যাচ্ছি। এদিকে কিন্তু আমার বুড়ি শুরু করে দিয়েছে খেলা। এদিকে খাবার দাবারের আয়োজনে কমপ্লিট। চলুন দেখি টেবিল ভর্তি হরেক রকমের খাবার দাবার, সাথে তো আছে অনেক মজার কিছু। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। গত ভ্লগে দেখেছিলেন আমার বাসায় একটা আয়োজন চলছে, তো সেটা কিসের আয়োজন আস্তে ধীরে অবশ্যই দেখতে পাবেন। এখানে আমি একটু রেডি হচ্ছিলাম, আমাকে যারা আপু চোখের উপরে একটু সুন্দর করে ঠিকঠাক করে দিচ্ছিল, কারণ আমি এগুলো পারি না, আমি করতেই পারি না। তো আপু মাশাল্লাহ খুব সুন্দর করে পারে। আপু শাড়ি পরেছে, আমিও নতুন শাড়িটা পরেছি, চুড়ি হাতে, রিং গলায় মালা। আর এদিকে আমাদের জান্নাত বুড়িকে দেখেন, আমাদের জান্নাত বুড়ির জন্য যে চুড়িটা কিনেছি আমি, সে সেই চুড়ি নিয়ে খেলা করছে। নিজে নিজে তো আর পরতে পারে না, হাতে খেলা করেই শান্তি। আর এই ভিডিওটুকু যারা আপুর মোবাইলে যারা আপু করেছিল, এই জন্য আসলে একটু মানে ইয়েটা রেজুলেশনটা একটু কম মনে হচ্ছে, তা আপু আমাকে সেন্ড করেছে, তো ভাবলাম যে আমি একটু আমার ভ্লগের সাথে অ্যাড করে দেই। আমি তখন চুড়ি পরতেছিলাম, আমি দুইটা রিং কিনেছি বড় বড়, সেই রিং দুইটাও হাতে পরে নিয়েছি। তো চুড়ি পরার সময় রিংগুলা খুলে তারপরে চুড়ি পরতে সুবিধা আর কি। আর এই চুড়িগুলো একটু সেট করে শাড়ির সাথে ম্যাচ করে পরার চেষ্টা করছিলাম। আর আজকের যে অনুষ্ঠানটা সেটা অনেক দিন ধরেই প্ল্যান হচ্ছিল।
তো আমাদের সব গেস্ট চলে আসছে। আমি অনেকক্ষণ ধরে ক্যামেরা অন করতে পারিনি, কারণ মোটামুটি সবকিছু রেডি করছিলাম। আর এখানে এই যে কি ঢালতেছি সব লেখা আছে, তাই আমি আর মুখে কিছু বললাম না।
পুদিনা লেবুর শরবত।
সবকিছু হ্যাঁ সবকিছুই লেখা আছে। তো এটা বানানো ছিল, তো সেটা ঢেলে নিচ্ছি।
হুম
এই ওয়াটার মানে এই শরবতের ডিসপেন্সারটা ইউজই করা হয় না, তো আজকে ভাবলাম যে ইউজ করি। আমাদের বুড়ি কান্না করছে, সবাই শাড়ি পরতে গিয়ে আজকে বেহাল দশা। আর ওইদিকে সব সাজানো হয়েছে, আমি সেটাও দেখাচ্ছি। আগে এটাকে রেডি করে নিই। এখানে কিন্তু পান সুপারি আছে, সব লেখা আছে, এটা আর মুখে আজকে বলার কিছু নাই, সবই লেখা আছে।
হুম হুম
এখানে ওয়ান টাইম প্লেট গ্লাস, এটা লেখা নাই, এটা তো জানো তোমরা সবাই।
এটা লেখা নাই, টিস্যু লেখা নাই, গ্লাস লেখা নাই, সবই লেখা আছে।
আবার যদি না শুনো।
কি বললো তাহলে? তারপর এদিকে কি?
কিসের কি অনুষ্ঠান হয়তোবা আপনারা এতক্ষণে বুঝেই গিয়েছেন। আর এখানে তো টেবিল ভর্তি হরেক রকমের খাবার দাবার সাজানো হয়েছে, সেই সব খাবার আপনাদেরকে আমি আস্তে ধীরে দেখাবো, কে কোনটা বানিয়েছে সেটাও যতটা পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। পিঠা থেকে শুরু করে সব কিছুই আছে।
তো খাবার দাবার দেখানোর আগে আমরা সবাই একটু ছবি তুলছিলাম। পিছনের ব্যাকড্রপটা বা ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এটা গতকালকে আপনাদের ভাইয়া আর আমি মিলে সুন্দর করে সাজিয়েছি। পিছনের যে কালারফুল ওড়নাগুলো দেখছেন এগুলো আমার ওড়না, সাথে এই পিন হুইলগুলো অনলাইন থেকে অর্ডার করে কিনেছি। পিছনে একটা লেখাও আছে, লেখাটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কিসের কি অনুষ্ঠান। অবশ্য এতক্ষণে আপনারা বুঝেই গিয়েছেন। টেবিল ভর্তি আমার মাটির ডিনার সেট দিয়ে সাজানো হরেক রকমের খাবার। এখানে ভাবি আর ভাই ছবি তুলছিল, সেটা নিয়ে আমরা মজা করছিলাম। ভাবি হলো ছবি তুলতে খুবই পছন্দ করে, আর ভাই হলো একদমই ছবি তুলতে চায় না। তো দুইজন দুই মেরুর, দুই রকমের মানুষ একসাথে হলে কম্বিনেশনটা খারাপ হয় না, ভালোই হয়। ভাবি জোর করে ধরে ধরে ভাইকে ছবি তোলায়, মজা লাগে, আমরা মজা পাই। তো এখানে ফ্যামিলি ফটো হচ্ছিল, তো প্রথমে ভাবির ফ্যামিলি শেষ করে তারপরে একে একে আমরা যাব, সবাই ছবি তুলব। আসলে ছবি জিনিসটা এটা হলো আপনার স্মৃতিটাকে ধরে রাখে। আপনি যে সময়টা পার করছেন সেটা হয়তো দুই ঘন্টা পাঁচ ঘন্টার মধ্যেই শেষ হয়ে যাবে, কিন্তু এই ছবিগুলো যতদিন ছবিগুলো ঠিক থাকে, আপনি বেঁচে থাকলে আপনার স্মৃতিতে এই সময়টাকে মনে করিয়ে দিবে। তো এখন চলে এসেছি আমরা আমাদের ফ্যামিলি। আমার দুই ছেলেকে ধরে বেঁধে নিয়ে আসতে হয়েছে ছবি তোলার জন্য, কারণ তারা কেউ ছবি তুলতে রাজি না। তো এদিকে কি কষ্ট করে এগুলাকে ধরে রাখছি, একটু ছবি তুলতেছি কোল থেকে নেমে চলে যাচ্ছে। আপনাদের ভাইয়া বুঝাচ্ছে, তাবিব এদিকে ভাইয়ের মাথার চুল ধরে টানতেছে। মানে ছবি তো না, মনে হচ্ছে যে একটা যুদ্ধ করতেছি। এদিকে তাবিব আমাকে ধাক্কা দেওয়ার মতো অবস্থা।
জানালার ছবি তুলবো না, দাঁড়াও আস্তে আস্তে আস্তে। এই আমু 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 আমু, তুই ডাক দে, তুই ডাক দে।
এই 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 ও না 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 না,
আর থাক, কোলে আছে, থাক, সমস্যা নেই, কোলে আছে।
ও হো হো, না করে না।
রেডি রেডি, হ্যাঁ।
ভাই একটু ক্লোজ হন। হুম হুম, এই যে এই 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 এই।
তো এই যে দেখুন, এটাই হলো আমাদের আজকের আয়োজন, প্রবাসে ভর্তা উৎসব। আমরা হরেক রকমের ভর্তার সাথে নানা রকম খাবার দাবারের আয়োজন করেছি। এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা ভর্তা, এই দুইটা এনেছে আমাদের জারা আপু। বেগুন ভাজা এটা করেছে আমাদের ফাতেহা আপু, মানে আমি। এখানে ঝাল ঝাল মুরগি ভুনা, এটাও আমার হাতের। ভুনা খিচুড়ি, মিক্সড ভুনা খিচুড়ি, এটাও আমার হাতের। ধনেপাতা ভর্তা আর সরিষা ভর্তা করেছে আমাদের তাসলিমা। তাসলিমা ছোট বাচ্চা নিয়ে করেছে, এটাই অনেক আলহামদুলিল্লাহ। ডিম ভর্তা, পাশে ডাল ভর্তা, আলু ভর্তা, আম ভর্তা, এগুলো হলো আমার হাতের, আমি করেছি। আপনারা গতকাল আমার ভ্লগটা যারা দেখেছেন তারা হয়তো বা এগুলো দেখে থাকবেন। ওইদিকে পিছন দিকে কিছু একটা উকি মারছে, এটা হলো চিংড়ি মাছের ভর্তা, এটা করেছে আমাদের রাশিদা ভাবি।
তরমুজ, তরমুজ আমি কেটে টেটে সাজিয়েছি। সাদা মুগ খিচুড়ির ভুন, এটাও আমার হাতের। চিতই পিঠা আমাদের তাসলিমা করেছে, পাটিসাপটা আমি করেছি। গাল ফুলানো পোয়া পিঠা আমাদের জারা আপুর, ঘন ডালের ভালোবাসা আমাদের জারা আপুর। সাথে আমি রসগোল্লার ব্যবস্থা করেছিলাম, বাঙালির আয়োজন রসগোল্লা ছাড়া অপূর্ণ। হাঁসের ঝাল ভুনা করেছে আমাদের জারা আপু। তারপরে খেজুরের গুড়ের পায়েস আমাদের রাশেদা ভাবি করেছে, ভাবির হাতের পায়েস খুবই মজার হয়। তো এখানে যা দেখতে পাচ্ছেন, ও আচ্ছা ইলিশ মাছ, ইলিশ মাছটাও আমি করেছি। আলহামদুলিল্লাহ অনেক রকমের খাবার দাবার, প্রায় বাইশ পদের খাবার ছিল। এইখানে সালাদ সাজানো হয়েছে, সেটা তো আগে দেখলেনই, পান সুপারি ছাড়া তো আসলে হয় না। তারপরে এই যে শরবতটাও রাখা হয়েছে। আসলে আজকে কোনো ড্রিঙ্কস রাখিনি, যেহেতু সব বাঙালিয়ানা খাবার দাবার, তাই আমরা লেবুর শরবতটা করেছি। আর আমার ছেলে, সে তো গাজর আর শসা খাওয়ার পাগল, সে ভাত খাবে কি কি, তার বাবা তার জন্য ভাত নিচ্ছে, কিন্তু সে গাজর আর শসার দিকে তার চোখ। যারা আপুর শাড়িটা খুবই সুন্দর, রাশিদা ভাবির শাড়িটাও খুবই খুবই সুন্দর। আর আমার শাড়িটা তো আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। আমাদের তাসলিমাও কিন্তু শাড়ি পরেছিল অল্প সময়ের জন্য।
পাহাড়ের থেকে নাও। আলু ভর্তার পাহাড় না ডিম ভর্তার পাহাড়।
কোন জায়গায় বসে দেবো? নিচে বসে দিব ভাবি, এখন নিচে বসে
হ্যাঁ হ্যাঁ, যেখানে ভাল লাগে ওরা বসাই দেন, সমস্যা নেই।
মাছ খাবে না?
আল্লাহ, ইলিশ মাছ খাবো না?
মাছ মজা না, আমি বাইচা দিব না, খাবি না?
ওমা
খেলে নাই।
ভাই, আপনি ইজি হয়ে পাঞ্জাবি খুলে খাইতে পারেন।
পাঞ্জাবিটা খুলে খাও, তারপরে পরে পাঞ্জাবি পরো, খুলে খাও। কোন জায়গায় বসবি? নিচে বস।
ইয়ে হোক, আমরা পরে আবার নিয়ে আসতেছি। মাছ নেন ভাই, মাছ নেন।
আর কিছু লাগলে বলিস, হাঁসের মাংস আছে, লাগলে বলিস।
জুস কিসের আবার? ভাত খাওয়া তারপর জুস খাওয়া নাও।
হ্যাঁ, পানি দিতাছি, দিতাছি জুস।
এইখানে আমি, যারা আপু আর রাশিদা ভাবি, আমরা তিনজন একটা রিলস করেছিলাম। তো এই রিলসটা করে দিয়েছে আমার তোষান, ওকে আমরা ডিরেকশন দিচ্ছিলাম আর ও আমাদের ভিডিও করে দিচ্ছিল, ভালোই ভিডিও করেছে। তো এখন সবার খাবার দাবার মানে নেওয়া শেষ ভাইদের, এখন আমরা নিচ্ছি একে একে। সত্যি কথা বলতে এত কালারফুল লাগছিল পিছনের ব্যাকগ্রাউন্ড, তারপরে টেবিলটাকেও মোটামুটি সাজানোর চেষ্টা করেছি। টেবিলের ক্লথের উপরে একটা আমার কাছে এরকম একটা ম্যাট টাইপের ছিল, ওইটা বিছিয়ে দিয়েছি। তারপরে প্রত্যেকটা খাবারের নাম লিখেছি। যদিও এগুলা করতে আমাদের সবারই একটু পরিশ্রম হয়েছে, কারণ একটা আয়োজন করতে গেলে পরিশ্রম তো করতেই হবে, কিন্তু পরিশ্রম হওয়ার পরে আমরা সবাই মিলে যে আনন্দটা করেছি, সবাই মিলে যে তৃপ্তি সহকারে আমরা খাবারটা খেয়েছি, এটাতেই আমাদের মন ভরে গেছে আলহামদুলিল্লাহ। তো খাওয়া দাওয়া শেষ করব, শেষ করে প্ল্যান আছে আমরা একটু আমাদের নিচে গিয়ে কয়েকটা ছবি তুলব।
তো এই যে আমি আমার প্লেটটা ভর্তা দিয়ে সাজিয়ে নিয়েছি, প্রায় সব রকমের ভর্তাই টুকটাক করে আমি নিয়েছি। এদিকে আপনাদের ভাইয়াও খাবে, আপনাদের ভাইয়ার জন্য নিচ্ছিলাম। আপনাদের ভাইয়া নর্মালি ভর্তা লাভার না, তার ভর্তা খুব একটা পছন্দ না। আমরা যেমন ভর্তা দিয়ে অনেক পছন্দ করে খাই, সে হলো ভর্তা, আলু ভর্তা আর ডালটাই তার সবচেয়ে বেশি পছন্দ। বাকিগুলো সে খায়, বাট অতটা পছন্দ করে খায় এমনটা বললে ভুল হবে আর কি। তো আমি অল্প অল্প করে সব ভর্তাই আজকে নিচ্ছিল, যেহেতু আজকের উৎসবটাই ভর্তা উৎসব, তো ভর্তা না নিলে কেমন হয় বলুন। তো যে কাগজগুলো সাজিয়েছিলাম খাবার নিতে গিয়ে এগুলো একটু একটু পড়ে যাচ্ছিল, তো সমস্যা নেই, আমাদের ছবি টবি তোলা শেষ, এখন এগুলো ডালপালা পড়ে গেলেও সমস্যা নেই। আর ইলিশ মাছটা তো খুবই মজার ছিল, খুবই খুবই মজার ছিল। তো এখন আমরা এগুলা নিয়ে টিয়ে সবাই একসাথে বসে গল্প করব আর খাওয়া দাওয়া করব। তা আমি সাথে একটু সালাদ নিচ্ছিলাম, শশাটাকে একটু সুন্দর ডিজাইন করেছি, মাঝখানে টমেটো দিয়ে একটা গোলাপ ফুল করেছি, গাজরগুলাকেও একটু ডিজাইন করে কাটার চেষ্টা করেছি। সবচাইতে বড় কথা একটু সুন্দর করে প্রেজেন্ট করার চেষ্টা করেছি।
যে আমি মনে হচ্ছে একটা প্লেট হাতে নিয়ে
ও সমস্যা নেই আপু, ওইদিকে ঢুকাই রাখো তো। হ্যাঁ ওই আপা
প্লেটটা হাতে নিয়ে একটা ছবি তুলবো ভুলে গেছি।
আপনার আপনার আপনি কিভাবে তুলে দেবেন, তাকাই থাকেন। হুম, ভালো মজা, ইলিশ মাছটা মজা না?
হ্যাঁ, খুব মজা হয়েছে। হ্যাঁ, মজা হয়েছে।
আসলে মজা কিন্তু।
হ্যাঁ, মজা।
ভাই ইলিশ মাছ খাইছেন না আপনি? ওই যে আপনাদের মাথা রাখছি কিন্তু, সিরিয়াস সত্যি মাথা রাখছি। না না খান, মাথা মাথাটা আমি ভাই তো পছন্দ করে।
আমরা যখন ছোট ছিলাম একটা ইয়ে ছিল না, আবনি মামুনের লেখা আছে।
ভাবি আপনি ভাইকে মাথাটা দেন, ভাইয়ের জন্য রাখছি, মাথাটা দেন, ভাই তো পছন্দ করে।
তা আমি আর যারা আপু আমরা দুইজন আবার এখানে খাবারের সামনে খাবারের প্লেট রেখে একটু ছবি তুলছিলাম। সত্যি বলতে মানে খাবো মনে হচ্ছিল এত কালারফুল লাগছে, আগে একটু কয়েকটা ছবি তুলে নিই, তারপরে আস্তে ধীরে পরে খাবো। তো আমি আসলে কি বলবো, এই যে প্রবাসে আমরা যে মানুষগুলো একসাথে আছি, আমরা একে অপরের পরিপূরক। কেন বলবো? কারণ প্রবাস জীবন একদমই নিঃস্ব জীবন, সেখানে যদি আপনার এরকম কিছু কাছের প্রিয় মানুষ না থাকে তাহলে কিন্তু হয় না। আর এই যে আমাদের অনুষ্ঠানের মধ্যমণি আমাদের জান্নাতুল পাখি, মাশাল্লাহ মাশাল্লাহ। এই তো আমরা নিচে চলে এসেছি। নিচে এসে ঘাসের মধ্যে এখন রাশেদা ভাবির কয়েকটা ছবি তুলে দিচ্ছি। ভাবি ছবি তুলতে খুবই পছন্দ করে, আমারও ভাবির ছবি তুলে দিতে খুব ভালো লাগে, কারণ ছবি তোলার পরে যখন ছবিটা সুন্দর হয় আর সেই ছবিটা যখন আমি ভাবিকে দেখাই, ভাবি যে একটা সুন্দর এক্সপ্রেশন দেয়, হাস্যোজ্জ্বল, সেটা দেখতে আমার খুবই ভালো লাগে, খুবই খুবই। তো ভাবি বলতেছে, ভাবি দেখেন আমার চুড়িগুলো যাতে দেখা যায় এরকম করে আমাকে একটা ছবি তুলে দেন। তা আমি সেভাবেই ভাবির ছবি তুলে দেওয়ার চেষ্টা করছি।
আর এই যে এখানে দেখেন, এখানে ছবি তুলতেছি, ভাবি হলো গাছের কাছে দাঁড়াইছে, ভাবি এখানে একটু ছবি তুলবে, তো আমি ভাবিকে আবার এখানে একটু ছবি তুলে দিচ্ছিলাম। আর এই তো আমাদের চারদিকটা, আমাদের সুইমিং পুলের কাজ চলতেছে, মেনটেনেন্সে আছে, এই জন্য সুইমিং পুল প্রায় দুই সপ্তাহ ধরে বন্ধ। আর আমার শাড়িটা দেখেন, আমার শাড়িটা কিন্তু সুন্দর হয়েছে, খুবই রিজনেবল প্রাইসে আমি শাড়িটা কিনেছি, বাট শাড়িটা খুবই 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 সুন্দর হয়েছে, কি বলবো, আমার তো খুব ভালো লাগছে। জানি না আপনাদের কার কাছে কেমন লাগছে, বাট আমার কাছে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এখানে আমাকে ভিডিও করে দিচ্ছিল যারা আপু, যারা আপু ও খুব একটা যে ছবি তুলতে পছন্দ করে তা না, আমরা জোর করে তুলাই আপুকে। তো শেষ মুহূর্ত সবাই এখন চলে যাবে, সন্ধ্যার পরে একটু সবাই টুকটাক মিষ্টান্ন খেলো। এখন এতগুলা খাবার, এগুলো তো আমার পক্ষে খাওয়া একা সম্ভব না। তো আমি বললাম যে তোমরা সবাই যে যা পারো, যতটুকু পারো প্লিজ আমি বক্স দিচ্ছি, তোমরা বক্সে ভরে নিয়ে যাও, কারণ এগুলো এত ভর্তা, এত ভাত, এত খাবার দাবার, এগুলো আমার খাওয়া সম্ভব না। তো এখানে আমরা মজার মজার কথা বলছিলাম, আর নেক্সট কি প্ল্যান করা যায় সেটার আয়োজন চলছিল আর কি। নেক্সট একটা দাওয়াতে আরেকটা দাওয়াত কিন্তু আমাদের সেট হয়েই গেছে। আমাদের এরকমই হয় আসলে, আমাদের কোনো উইকেন্ড ফাঁকা থাকে না, একটার পর একটা চলতেই থাকে। এগুলা কিছু ছবি যেগুলো আমরা কালকে তুলেছিলাম, সেখান থেকে কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করছি। খুবই পছন্দের কিছু ছবি, সব ছবি তো আর দেয়া সম্ভব না, প্রায় আশি নব্বইটা বা একশোটার উপরে ছবি হয়েছে। এত ছবি দিতে গেলে তো ভ্লগ অনেক বড় হয়ে যাবে। এই ছবিটা আমার খুবই ভালো লাগছে, টেবিল ভর্তি হরেক রকমের খাবার। এখানে দেখেন ভাবি কি সুন্দর করে হাসি দিয়েছে, খুব ভালো লাগছে। এই তো আমার এই ছবিটা আমার খুবই পছন্দের, খুবই খুবই পছন্দের। পুরো অনুষ্ঠানটা খুব সুন্দর করে আমরা সবাই মিলে ঠিকঠাক আয়োজন করতে পেরেছি, এজন্য সবার প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা। তোমরা আছো বলেই আমার সত্যি কথা সব কিছু আমি করতে পারি, আমার খুব ভালো লাগে। তোমরা যখন খুশি হয়ে আমার বাসায় আসো বা আমার দাওয়াত গ্রহণ করো, তখন আমি তোমাদের প্রতি আমার ভালোবাসা আরও বেড়ে যায়। তোমাদের এই ভালোবাসা সারা জীবন যেন এমন থাকে আমাদের প্রতি, এটাই তোমাদের কাছ থেকে আমাদের কাম্য। তো এত সুন্দর সুন্দর সব খাবার দাবার সবাই নিয়ে এসেছো, এজন্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।